দ্বিতীয় খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ।
यत् साङ्ख्यै प्राप्यते स्थानं तद्योगैरपि गम्यते, एकं साङ्ख्यञ्च योगञ्च यः पश्यति योगञ्च यः पश्यति स
সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তজ্যোগৈরপি গম্যতে একং সাংখ্যঞ্চ স পশ্যতি।
জ্ঞানযোগ, ভক্তিযোগ ও
পশ্যতি।
জ্ঞানযোগ, ভক্তি।
কর্মযোগের সমন্বয়, ভক্তিযোগ ও কর্মযোগের সমন্বয়।
বালিশ ও তার খোলটা, বালিশ ও তার খোলটা।
দেহি ও দেহ, দেহি ও দেহ।
ঠাকুর কি বলিতেছেন যে দেহ বিনশ্বর থাকিবে না?
ঠাকুর কি বলিতেছেন যে দেহের ভিতর যিনি দেহি, দেহের ভিতর যিনি দেহি, দেহের ফটোগ্রাফ লইয়া কি হইবে?
দেহ বিনশ্বর থাকিবে না? তিনি অবিনাশী, অতএব তিনি অবিনাশী অতএব দেহের ফটোগ্রাফ লইয়া কি হইবে?
দেহ অনিত্য জিনিস, আদর করে কি হবে?
এর দেহ অনিত্য জিনিস। এর আদর ভগবান অন্তর্যামী মানুষের হৃদয় মধ্যে বিরাজ করিতেছেন, মানুষের হৃদয় মধ্যে বিরাজ করিতেছেন, তাহারই পূজা করা উচিত।
বরং যে ভগবান হবে, বরং যে ভগবান অন্তর্যামী তাহারই পূজা করা উচিত, ঠাকুর একটু
প্রকৃতিস্থ হইয়াছেন ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়াছেন।
তিনি বলিতেছেন।
তবে একটা কথা আছে, তবে ভক্তের
তিনি বলিতেছেন,
একটা কথা আছে,
হৃদয় তাঁর আবাসস্থান, ভক্তের হৃদয় তাঁর আবাসস্থান তিনি সর্বভূতে আছেন বটে, বিশেষ রূপে আছেন।
তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন।
যেমন কোনো জমিদার তার জমিদারি সকল স্থানেই থাকিতে পারে, তার জমিদারি সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন, এই লোকে বলে।
যেমন কোনো জমিদার কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন, এই লোকে বলে ভক্তের হৃদয়, ভক্তের হৃদয়, জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলে, আর ভক্তেরা তাকেই ভগবান বলে।
ভগবানের বৈঠকখানা, ভগবানের বৈঠকখানা যোগীরা তাঁকেই আত্মা বলে, আর ভক্তেরা তাঁকেই ভগবান বলে, একই ব্রাহ্মণ যখন পূজা করে, তার নাম পূজারী।
একই ব্রাহ্মণ যখন পূজা করে তার নাম পূজারী,
যখন রাঁধে তখন রাঁধুনি বামুন, যখন রাঁধে তখন রাঁধুনি বামুন।
যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে, যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে, ব্রহ্ম এ নয়, ব্রহ্ম এ নয়, ও নয়, জীব নয়, জগৎ নয়।
সে নেতি নেতি এই বিচার করে, সে নেতি নেতি এই বিচার করে, ও নয়, জীব নয়, জগৎ নয়। এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয়, মনের লয় হয়, সমাধি হয়, তখন ব্রহ্মজ্ঞান, তখন ব্রহ্মজ্ঞান।
এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয়, মনের লয় হয়, সমাধি হয়, ব্রহ্মজ্ঞানীর ঠিক ধারণা, ব্রহ্মজ্ঞানীর ঠিক ধারণা, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নাম রূপ এসব স্বপ্নবৎ।
ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নাম রূপ এসব স্বপ্নবৎ, ব্রহ্ম কি যে তা মুখে বলা যায় না, তিনি যে ব্যক্তি তাও বলবার জো নাই, তাও বলবার জো নাই।
ব্রহ্ম কি যে তা মুখে বলা যায় না, তিনি যে ব্যক্তি, জ্ঞানীরা ঐরূপ বলে, যেমন বেদান্তবাদীরা, ভক্তেরা কিন্তু সব অবস্থাই লয়, জাগ্রত অবস্থাও সত্য বলে, জাগ্রত অবস্থাও সত্য বলে।
জ্ঞানীরা ঐরূপ বলে, যেমন বেদান্তবাদীরা। ভক্তেরা কিন্তু সব অবস্থাই লয়, জগৎকে স্বপ্নবৎ বলে না, জগৎকে স্বপ্নবৎ বলে না।
ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য, আকাশ নক্ষত্র চন্দ্র সূর্য পর্বত সমুদ্র জীব জন্তু এসব ঈশ্বর করেছেন, তাঁরই ঐশ্বর্য, তাঁরই ঐশ্বর্য।
ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য, আকাশ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীব, জন্তু এসব ঈশ্বর করেছেন। তিনি অন্তরে হৃদয় মধ্যে, তিনি অন্তরে হৃদয় মধ্যে আবার বাহিরে।
আবার বাহিরে উত্তম ভক্ত বলে তিনি নিজে এই চতুর্বিংশতি তত্ত্ব, তিনি নিজে এই চতুর্বিংশতি তত্ত্ব জীব জগৎ হয়েছেন।
উত্তম ভক্ত বলে জীব জগৎ হয়েছেন, ভক্তের স্বাদ, যে চিনি খায় চিনি হতে ভালোবাসে না, চিনি হতে ভালোবাসে না।
ভক্তের স্বাদ যে চিনি খায় ভক্তের ভাব কিরূপ জানো?
ভক্তের ভাব কিরূপ জানো?
হে ভগবান, হে ভগবান, তুমি আমি আমি তুমি
তুমি প্রভু, আমি তোমার দাস। প্রভু, তুমি মা, তোমার দাস, তোমার সন্তান, মা। আবার আমি তোমার সন্তান, আবার তুমি পূর্ণ আমি তোমার অংশ, পূর্ণ।
তুমি আমার পিতা বা মাতা, তুমি আমার পিতা বা মাতা, তুমি আমি তোমার অংশ, আমি ব্রহ্ম, যোগী ও পরমাত্মাকে যোগী ও পরমাত্মাকে উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ।
ভক্ত এমন কথা বলতে ইচ্ছা করে না যে ভক্ত এমন কথা বলতে ইচ্ছা করে না যে আমি ব্রহ্ম। সাক্ষাৎকার করতে চেষ্টা করে, সাক্ষাৎকার করতে চেষ্টা করে। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ।
যোগী বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও পরমাত্মাতে মন স্থির অবস্থায় নির্জনে স্থির আসনে নির্জনে মন হয়ে ধ্যান চিন্তা করে, কিন্তু একই বস্তু কিন্তু একই বস্তু, নাম ভেদ মাত্র, যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান, ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা।
যোগী ও পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে, তাই প্রথম অবস্থা করতে চেষ্টা করে, তাই প্রথম অবস্থায় অনন্য স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান চিন্তা করে। নাম ভেদ মাত্র, যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান, ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, ভক্তির পরমাত্মা, ভক্তের ভগবান।